আজ কয়েকদিন যাবত আমার আম্মি জান উলঙ্গ অবস্থায় আছে, একটা পরনে কাপড় জোটেনি রে বাবা। এই কাপড়ের জন্য আমার আত্মীয় স্বজনের কাছে গেলাম, আত্মীয় স্বজন আমায় দূর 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 করে তাড়িয়ে দিল, আত্মীয় স্বজনেরা দূর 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 করে তাড়িয়ে দিল, আমাকে একটি কাপড় দিল না, একটি কাপড় দিল না। সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ঠিক আছে, ঠিক আছে, তোমার কোনো ভয় নেই, তোমার একটা খোঁজ খবর আছে। ছেলেটি বলছে, খোঁজ খবর আবার? বলে না, বলে না, এরকম থাকে যে অনেক কষ্ট করার পর কেউ এসে বলে খোঁজ খবর আছে, শুনলে আমাদের দিলটা বক বক হয়ে যায়। সেই রকম ভাবে ওই ছেলেটিকে বললেন মৌলায়ে কায়নাত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শোনো বাবা, তোমার জন্য একটি খোঁজ খবর আছে, এই খোঁজ খবরটি তুমি নিয়ে যাও। সঙ্গে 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 মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাকে কেউ দেয় না তাকে সরকারে মদিনা দেয়। জোরে বলুন। সঙ্গে সঙ্গে বললেন, সরকারে মদিনা দেয় মানে সরকার আবার কে, সরকারে মদিনা আবার কে? জোরে বলুন। যাকে কেউ দেয় না তাকে সরকারে মদিনা দেয়, তার দরবার থেকে কেউ খালি হাতে ফেরে না। তুমি যাও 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 যাও, চলো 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 চলো, তোমাকে আমি নিয়ে যাব সরকারে মদিনার দরবারে। এমন সময় সরকারে মদিনার দরবারে যাওয়ার পর ছেলেটি এক কোণে, অনেক দূরে মসজিদ নববীর ভিতরে এক কোণে বসে আছে। এক কোণে বসে থেকে রসুলের দিকে তাকিয়ে আছে, হরিণের ন্যায় তাকিয়ে আছে, আর চোখ ফিরাতে পারছে না, আর চোখ ফিরাতে পারছে না। এমন সময় কোনো দিকে তাকাতে পারছে না, একদম রসুলের দিকে তাকিয়ে থাকছে আর মনে মনে ভাবছে হয়তো মুহাম্মদ এটা, যার চেহারা এত সুন্দর। যাই হোক ভাবছে, এমন সময় একটি কোথা হতে একটি চিড়িয়া চিড়িয়া চিড়িয়া, একটি চিড়িয়া উড়ে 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 একটি চিড়িয়ার বাচ্চাকে একটি বাজ পাখি ওই চিড়িয়া পাখির বাচ্চাটাকে ছোঁ মেরে নিয়ে চলে যায়। আর মা জননী, ওই পাখিটি হলো তার মা, ওই চিড়িয়া তার মা। এমন সময় যখনই তুলে ধরে নিয়ে যায়, আর কোনো দিকে না তাকিয়ে আমার রসুলের দরবারে উড়ে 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 চলে আসে। আর একটা চিন্তা ভাবনা করতে থাকে, যাকে কেউ দেয় না তাকে একজন দেয়, তিনি হলো সরকারে মদিনা। জোরে বলুন, এই সরকারে মদিনা দেয়। এই।